ভাই, তাহেরি সাহেবকে নিয়ে আর কত মিথ্যা বলবেন? এবারও আপনাদের লজ্জা থাকা দরকার। এই ভিডিওটা দেখার পরে যারা এই কথা বলেছেন তাদের লজ্জা হওয়া দরকার। আসেন তাহলে তাদের ফুলাফাইন বলতেছে মামুনুল হককে যখন নাকি জেলে নিয়ে যাচ্ছে তখন তাহেরি হুজুর এটা নিয়ে ফানি মস্কারি করেছেন। কেমন মিথ্যা বানোয়াট একটি কথা ভাই, মিথ্যা বলতে আপনাদের মুখে বাজে না। আসেন তাহলে আমি প্রমাণ করে দিচ্ছি। এপ্রিলের তিন তারিখ দুই হাজার একুশ, আবার আপনারা মন দিয়ে ভালো করে দেখেন, এপ্রিলের তিন তারিখ দুই হাজার একুশ সালে মামুনুল হকের পক্ষে নিয়ে তাহেরি সাহেব একটা পোস্ট দিয়েছিল, যেটা প্রায় পাঁচপান্ন কে লাইক পড়েছিল, প্রায় দুই হাজারের উপর শেয়ার হয়েছে। এটা তো বলেছেন একজন আলেম এত শপথ করার পরেও, এত সত্যি কথা বলার পরেও, তারপরেও তাকে এত অপমানি করে, এটা খুব দুঃখ প্রকাশ করছি। তো এবার ভাই আপনারা যে বললেন তাহেরি সাহেব হাসি ঠাট্টা করেছেন, তাহলে এটা কি ফেক ছিল, এডিট করা ছিল? আপনারা ঢুকে দেখবেন। এবার শেষবারের মতো একটি কথা বলতে চাই, তাহেরি হয়তো আপনার জন্য ভণ্ড, আপনি যত কিছু বলেন আপনার পার্সোনাল বিষয়, কিন্তু আমি মনে করি আমার মাতার তাজ, কারণ কখনো নবীর শানে বিয়াদফি করে না, কারণ কখনো নবীকে আমার মতো মানুষ মনে করে না। তার অন্তরে রসুল পাকের ভালোবাসা, আউলিয়া কারামের ভালোবাসা, সেজন্য তাহেরি আমার মাতার তাজ। যদি তাহেরির জন্য জীবন দিতে হয় তাও দিব। আবারও বলতে চাচ্ছি, খুব দুঃখ প্রকাশ করছি যে যাই কিছু বলুক, আমি আবারও বলছি, আমাদের সমাজের মধ্যে কোনো আলেম, সেটা ওয়াহাবি জামাত যাই কিছু হোক, কোনো আলেমকে মিথ্যা মামলা দিলে সেটা কখনো মেনে নেওয়ার মতো নয়। আবারও বলছি, যার অন্তর নবীর ভালোবাসা আছে সেটা আমার মাথার তাজ, আর যার অন্তর নবীর ভালোবাসা নাই সেটা আমার ঠ্যাঙের ছেন্টেলের চাইতো নিচু মনে করছি একদম। সেজন্য তাহেরি হচ্ছে আমার জান, তাহেরি হচ্ছে আমার মাথার তাজ। সেজন্য কিছু বলার আগে যারা বলেছেন এরকম মিথ্যা, তাহলে এখন কি বলবেন এই পোস্টটা দেখার পরে, সেজন্য আপনাদের লজ্জা থাকা উচিত। তাহেরি আপনি সামনে এগিয়ে চলেন, আপনার পাশে আছি, জীবন দিতে হলে তাও দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।